এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সিদ্ধিরগঞ্জ Narayanganj মৌচাক এলাকায় এই হাইওয়ে রোডে উল্টো পথে যানবাহন চলাচল করার কারণে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তারপরেও বেপরোয়াভাবে উল্টো পথে অটোরিকশা, মোটরসাইকেল, লেগুনা, সিএনজি, মাঝে মাঝে প্রাইভেট কারও উল্টো পথে আসে। তার পাশে আবার দুই লাইন করে ট্রাক রেখে দেওয়া হয়েছে রাস্তা দখল করে। এটা কারো দেখার মতো কেউ নাই। এই দুই পাশে ট্রাক রাখা হয়েছে অবৈধভাবে, তার কোনো পার্কিং টার্কিং কিছু নাই, রাস্তা দখল করে আছে। তার মাঝে উল্টো পথে rickshaw, van, motorcycle, private car যে যেভাবে পারতেছে ওইভাবে আসতেছে। একটু দেখাতে চাই, একটু দেখতে থাকেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সিদ্ধিরগঞ্জ Narayanganj এর মৌচাক সানারপাড় মৌচাক এলাকায় এই যে উল্টো পথে ব্যাটারি চালিত রিক্সা খুব ভয়াবহ গতিতে আসতেছে। একটা দুটা না, মাঝে মাঝে বড় এই চিটাগাং রোড গুলিস্তানের যে বড় গাড়িগুলো আছে, বাসগুলা, সেগুলাও উল্টো পথে যায়। তা দেখার মতো কেউই নেই। এই যে উল্টো পথে ব্যাটারি চালিত অটোরিকশা, উল্টো না এসে তারা সুন্দরভাবে কিন্তু চলাচল করতে পারে এক রাস্তায়, কিন্তু উল্টা এসে ভয়াবহ দুর্ঘটনা ঘটে এখানে। তার মাঝে আবার এই যে রাস্তার মধ্যে এই যে রাস্তা দখল করে বাস, ট্রাক, লেগুনা সব কিছুই রাখা আছে। এগুলা দেখার মতো কেউই নাই। খুব বেপরোয়াভাবে এখানে গাড়িগুলা চলে। এই যে প্রাইভেট কার আসতেছে উল্টো পথে, দেখেন মোটরসাইকেল, প্রাইভেট কার, অটোরিকশা সবগুলোই উল্টো পথে আসতেছে। এই যে উল্টো পথে সবগুলা একসাথেই আসছে।
এখন দুপুর 2টা 38 মিনিট। রাতের বেলা উল্টো পথে বেশি চলাচল করে rickshaw, private car, CNG, motorcycle, ওরা সব সময় চলে। কিন্তু এখন 2টা 40 বাজে, এখন যতটুক চলতেছে, তারপরেও যতটুক চলতেছে তার চেয়ে বেশি চলে হচ্ছে রাতে। মাঝে মাঝে প্রচণ্ড জ্যাম হয় তাদের উল্টো আসার জন্য। এই যে বেশিরভাগ ব্যাটারি চালিত রিক্সাগুলা উল্টো চলে এই পথে। এখানে বেশ অনেকবারই ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, তারপরেও তাদের মানে কোনো ভয় নাই, যেভাবে পারে ওইভাবেই চালায়। আর তো রাস্তা দখল করে তো এমনি ট্রাক ট্রাক রাখে। আজকে একটু সাইডে রাখছে, বিকেলের পর হলে দেখা যাবে। এই যে মানে 2 লাইন 3 লাইন করে আর কি ইয়ে রাখে। সন্ধ্যার পরে উল্টো পথে বাসগুলা যে আসে সেগুলো এখন দেখতে পাচ্ছি না, কিন্তু সন্ধ্যার পরে উল্টো পথে লাইট টাইট বন্ধ করে তারা উল্টো পথে যায়, তাদের দেখার মতো কেউই নাই। উল্টো পথে যায়, খুব দ্রুত গতিতে যায়, যদি সামনে কেউ থাকে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। যেমন দুর্ঘটনা এর আগে অনেকবারই ঘটছে। এখানে বেপরোয়াভাবে সবসময় গাড়ি চালায়, সিএনজি চালায়, অটো চালায়। তারপরে আবার ওই এক মুরব্বী কিছুটা সামনে ফুট ওভার ব্রিজ, ওইটা দিয়ে না হয়ে এই যে রাস্তা একদম ওভারটেক করে, এই যে ডিভাইডার যেটা আছে ওটা ওভারটেক করে গেছে। তাদেরও কোনো জানের মায়া নাই। দর্শক, এতটুক দেখানোর জন্যই লাইভে আসছিলাম। এই উল্টো পথে, এই যে উল্টো পথে, উল্টো পথে এইভাবে যে পারতেছে উল্টো আসতেছে যাচ্ছে।
এই যে একটা পিক আপ আসতেছে উল্টো পথে, মোটরসাইকেল, সিএনজি, তার পাশে অটো, ব্যাটারি চালিত রিক্সা। সবসময় উল্টো পথে আসে। এইভাবে উল্টো পথে গাড়ি আসা বন্ধ করতে হবে, সবাইকে সতর্ক হতে হবে। আর তাদেরকে যারা উল্টো আসে তাদেরকে বোঝানোর মতো কেউ মনে হয় নাই। যদি বুঝাইতে পারতো তাহলে আসতো না। তাদের এমন একজন মানুষ দরকার যারা বুঝাইতে পারে। লাইন শুধু লাইন। এখন যতটুকু আসতেছে তারপরেও অনেকটা, কিন্তু বিকেলের পরে সন্ধ্যার পরে আরো বেশি। তার তিন ডাবল উল্টো পথে এই যানবাহন চলে। এই যে আমি এখন মৌচাক ফুট ওভার ব্রিজের কাছাকাছি আসছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সিদ্ধিরগঞ্জ Narayanganj মৌচাক বাস স্ট্যান্ড, এটার নিচে এই যে দেখেন কিভাবে আসতেছে উল্টো পথে। এখানে প্রায় সময় দুর্ঘটনা ঘটে, প্রায় সময়ই ঘটে। মানে আমি পুরাপুরি বুঝাইতে পারবো না, মানে এটা বুঝাইতে চাচ্ছি কারণ হচ্ছে অনেক দিন যাবৎ দেখতেছি উল্টো পথে এভাবে আসতেছে, কিছু বলার ছিল না। এখন আজকে বাধ্য হয়ে আসছি। কয়দিন আগেও আমি এখানে মারাত্মক দুর্ঘটনা দেখছি। আবার আরেকটা জিনিস দেখাই, এই যে রাস্তা দেখেন, এই যে ফুট ওভার ব্রিজটা, এখানে এই একটু সময় লাগবে 2 মিনিট, তাদের এই 2 মিনিট সময়টা নাই। কি করে দৌড়ায় আসে, আইসায় যে ওই ডিভাইডারটা দেখা যায় যে রাস্তার মাঝখানে, ওই যে একজন আসতেছে দেখেন নীল গেঞ্জি পরা, দৌড়ায় আসছে, আইসাই রাস্তাটা পার হয়, পার হয়েই একটা দৌড় দেয়। সে কিন্তু যেভাবে গাড়ি আসতেছে, হ্যাঁ, তার মাঝখানে যে দৌড় দিছে, আইসা দেখা গেছে পড়া যেতে পারে যে কোনো সময় গাড়ির নিচে। কাউরে কিছু বলার নাই, ভালোর জন্য কাউরে কিছু বললেও চেতা যায়। ঠিক আছে, আজকে দর্শক আপনাদেরকে এতটুকু দেখাইলাম, আবার অন্য কিছু যা পাই দেখাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।